জান্নাতে যারা যাবে তারা এরকম হবে না, কলবে কামারি যেটা রোগী অন্তর, রোগ অন্তর যেটা, এটা রেখে জান্নাতে যেতে হবে। কেন? যতক্ষণ পর্যন্ত আপনার অন্তরে রোগ আছে ওটা পোড়াবে, কবর আযাব হবে, হাসরের মাঠে কষ্ট পাবেন, অথবা পুলসিরাতের নিচে জাহান্নামে পড়ে যাবেন। জলে পুড়ে যখন ওটা শেষ হবে তখন আল্লাহ তাআলা ওদেরকে নিয়ে আসবেন, নতুন একটা শরীরের ব্যবস্থা করবেন। হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আপনাকে উঠানো হবে সুপারিশের কারণে অথবা আল্লাহর ইচ্ছায়, গুনাহগার ঈমান আছিল, তাই উঠানোর পরে আপনাকে জান্নাতের একটা নাহারের মধ্যে রাখা হবে, একটা নালার মধ্যে রাখা হবে। ওই নালাতে আপনি আবার গজায় উঠবেন। যেমনি ভাবে কিভাবে সাইন, অর্থাৎ যখন ইয়ে আসে, কি বলে এটাকে, বান আসে, কি বলে বান বেশি আসে না, হ্যাঁ, বড় ধরনের আমরা প্লাবন বলেন, তুফান বলেন, তখন অনেক কিছু বেশি আসে, এই গাছটা যদি নিয়ে যায়, আবার একখানে একত্র হলে কি হয়, নতুন করে গাছ উঠতে আরম্ভ করে, দেখছেন না? এরকম প্লাবনে যে পানি নিয়ে আসে, এরকম যেভাবে উঠে সেভাবে জান্নাতের মধ্যে এরা নতুন করে একটা শরীর নিয়ে উঠবে। যারা ওখানে ছিল না, উঠার পরে এদেরকে এখানে শুধু লেখা থাকবে জাহান্নামিয়ুন, তারা জাহান্নাম থেকে আসছে এরা। আর ওই জায়গায় লেখা আছে ওতাকা মিনান নার, জাহান্নাম থেকে আল্লাহ মুক্তি দিয়েছে, ওতাকাউর রহমান, আল্লাহ মুক্তি দিয়েছে এদেরকে। কিছুদিন পরে তারা বলবে যে আল্লাহ, এটা থাকলে অনেকে বিভিন্নভাবে আমাদের দিকে তাকাইতে পারে, আপনি দয়া করে আমাদের সরাই দেন, তাদের সরাই দেওয়া হবে, কিন্তু হারাম নিয়ে জান্নাতে যেতে পারবেন না।